এত স্বাদ লাগতেছে কে? সেই স্বাদ লাগতেছে। কেমন আছেন আপনারা? আমার তো জায়গাও নেই, বাড়িও নেই, জন্ম থেকে ভাড়া বাসায় থাকি, তাই আমার উঠানে গাছও নেই। বাজারে গেলাম, এই লাউটা দেখতে পেলাম, মনে পড়ে গেল মনিরুলের কথা। ও তো কাঁচা কত কিছু খায়, আমি তো কত খাবার খেলাম, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে পারলাম না। তাই মনিরুলের দেখানো পথেই আপনাদের একটা ভিডিও করার চিন্তা করলাম, দেখি আমার কাছে এটা সেই স্বাদ লাগে কিনা। আসলে তো সেই স্বাদ, একবার শশার মতো। এত স্বাদ লাগতেছে কে? আমার কাছে তো সেই স্বাদ লাগতেছে। আপনারাও কাঁচা লাউ খেয়ে দেখবেন, আসলে সেই স্বাদ। আমি আরেকটা জিনিসও আনছি, দেখাই। এটাকে আপনারা উস্তে বা করলা নামে চেনেন, দেখি এটা কেমন লাগে। আরে ঠিক যেন তিতরের রসগোল্লা, সেই স্বাদ লাগতেছে। এত স্বাদকে। আমার কাছে তো সেই স্বাদ লাগলো, আপনারা খেয়ে বলবেন আপনাদের কাছে কেমন স্বাদ লাগে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।